শতাংশ প্রতিকূলতার মধ্যে দিয়ে সম্পূর্ণ গেরিলা পদ্ধতিতে আর এই আন্দোলন, গণ আন্দোলন সংগঠিত হয়েছিল।
কতজন গিয়েছিলেন আপনারা এখান থেকে?
আমরা এখান থেকে খণ্ড অনুসারে তো আমাদের ছিল, তো জেলার একটা বড় সংখ্যা গিয়েছিল। তো আমাদের কাঁকসা খণ্ডের প্রায় জন 15 জন মতো হবে কাঁকসা খণ্ডে, 18 জন, টোটাল 18 জন।
দুজন মারা গেছে গোপালপুরে।
হ্যাঁ, তার মধ্যে দুজন মারা গেছে।
কত সালে গিয়েছিলেন আপনারা?
আমরা 90 সালে
90 সালে। কোথায় কোথায় বাধা পড়েছিলেন আপনাদের কোথায়?
বাধা পড়েছিলাম। আমরা এখান থেকে বাংলা থেকে আসানসোল থেকে উঠেছিলাম, আমাদের সিভিল পোশাকে গিয়ে আসানসোলে উঠলাম। আসানসোলে যাওয়ার পরে আমরা বেনারসে নামলাম। বেনারস থেকেই ধরপাকড় শুরু হয়েছিল। তখন আমরা বিশ্বনাথ মন্দিরের আশেপাশে গিয়ে তীর্থযাত্রীদের সাথে মিশে গঙ্গার ঘাটের এলাকায় গিয়ে আমাদের আইডেন্টিটি সব সংগঠনের কার্যকর্তারা নিয়ে নিলেন। অল্প বিস্তর আমাদের কাছে থাকলো। ওখান থেকে আমরা পায়ে হেঁটে হালকা জানে আমাদের কার্যকর্তারা আমাদেরকে অযোধ্যা অভিমুখে আর ধাবিত করতে লাগলেন।
মাঠে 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 নিয়ে গেছে।
তারপর দুদিন এরকম মাঠে মাঠে যাওয়ার পরে একটা সময় গিয়ে একটা বাড়িতে রাত্রিকালীন সময়ে আমাদেরকে এসে পুলিশ অ্যারেস্ট করে তুলে নিয়ে গেল। সেটা নিয়ে গেল সুলতানপুর জেল, অযোধ্যা থেকে খুব বেশি দূর ছিল না। ওই জেলেতেই আমরা প্রায় 18-20 দিন মতো ওখানে থাকলাম। তারপরে তো সব ভয়ঙ্কর ঘটনা ঘটলো এবং রাম শরৎ কোঠারিজি ওখানে আমাদের বাংলা থেকে বলিদান দিলেন। সেই রক্তের ছাপ দেখে আর আমরা খুব গ্লানিকর মনে খুব কষ্ট নিয়ে আর বাংলায় ফিরে এসেছিলাম যে আমাদের বলিদান সম্পূর্ণ বোধহয় বৃথা গেল, আর রাম মন্দির কোনদিন হবে কি না আমরা কোনোদিন স্বপ্নে ভাবতে পারলাম। কিন্তু আন্দোলন একটা সময় কোনো না কোনো সময় সেই ইসরায়েলের ইতিহাস আমাদের চোখের সামনে ভাসত। তাদের রাষ্ট্র ছিল না, তারা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। আর আমরা একটা মন্দির ফিরিয়ে আনতে পারবো কোনো না কোনো সময় আমাদের উত্তরসূরিরা নিশ্চয় পারবে, এই ভরসায় আমরা এই গণ আন্দোলন সামিল ছিলাম।
আজকের অনুভূতিটা কিরকম? আজকে রাম মন্দির তৈরি হচ্ছে
আজকের অনুভূতি তো একটাই অনুভূতি যে আনন্দ অশ্রু যে কোনো সময় চোখ দিয়ে আসছে আর ভারতবর্ষের উত্থান ঘটছে। একটা মন্দিরের বিষয় এটা নেই। আমরা বারবার এটা বলেছি যে ভগবান রামচন্দ্রের মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা মানে শ্রেষ্ঠ ভারতের ভিত প্রতিষ্ঠা, এক ভারতের, সেই কবির ভাষায় ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, তারই একটা অশনি সংকেত বা শুভ সূচনা এটার মধ্যে দিয়ে ঘটছে। আমার নাম তপন কুমার মণ্ডল। ব্যক্তিগত জীবনে উচ্চ মাধ্যমিক স্কুলের চাকতেতুল রামকৃষ্ণ হাই স্কুলের শিক্ষক।
সংঘে বা এতে কি দায়িত্বে আছেন?
সংঘের এই মুহূর্তে আমি মধ্যবঙ্গ প্রান্তের সম্পর্ক বিভাগের কাজের সাথে যুক্ত।
তারিখে প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে, আপনারা তো 90-তে গিয়েছিলেন, কী অনুভূতি ছিল সে সময়কার আর এখনকার?
হ্যাঁ, দেখুন, 90-এর অনুভূতি ছিল সংঘর্ষময় জীবন সমর্পণ, আত্মবলিদানের একটা কালক্ষণ ছিল। আর আজকে যেটা রয়েছে, ভারতবর্ষের আপামর হিন্দু সমাজের গণ আন্দোলনের অন্তিম সাফল্যের পর্ব। এই দুটো দুরকম আছে, কারণ সংগ্রামের মধ্যে দিয়েই কোনো কিছু প্রতিষ্ঠিত হয়। তো 500 বছরের যে বিদেশি কলঙ্কের ভারতবর্ষের হিন্দু সমাজের ওপরে গ্লানিকর, অপমানকর দাসত্বের যে প্রতীক দাঁড়িয়েছিল, আর সেটাকে আমরা অবসান ঘটিয়ে কাউকে আঘাত না দিয়ে আর স্বমহিমায় ভগবানের সেই জন্মভূমি পুনরুদ্ধার হয়েছে। এবং হ্যাঁ, আমরা জেলে ছিলাম, সুলতানপুর জেলে ছিলাম, আমি ছিলাম, আমার পাশে রয়েছে সন্ন্যাসীদা, উনি ছিলেন।
সে সময় আপনারা জেল খেটেছিলেন।
জেলেতেও আমরা স্থান পাইনি। জেলের যে গোশালা আছে, সেই গোশালায় আমাদেরকে রাখা হয়েছিল। এবং সারা পৃথিবীর ইতিহাসে সর্ববৃহৎ ধর্মীয় আন্দোলন হচ্ছে রাম মন্দিরের আন্দোলন।
22 তারিখে আপনারা নিমন্ত্রণ পেয়েছেন, যাচ্ছেন অযোধ্যা।
আমরা ফেব্রুয়ারির আমাদের যে রাম মন্দির তীর্থক্ষেত্র ন্যাসের যে ওনারা যে বিন্যাস রচনা করেছেন কিভাবে যাওয়া হবে, সেই জন্য আমাদের ডেট পড়েছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার মণ্ডল। আমি ব্যক্তিগতভাবে সোমাই গ্রামের বাসিন্দা, এখন পানাগড়ের স্থায়ী বাসিন্দা এবং একটি উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতার কাজের সাথে যুক্ত।
তুমি গেছিলে? आप गए नहीं थे दादा?
यहाँ भी गए थे थाने बहुत जन का, बहुत जन का।
हैं?
आइए आइए आइए।
अच्छा,
बाकी लोग भी जाएंगे, हाँ, निमंत्रण कार्ड।
कहाँ कार्ड, निमंत्रण कार्ड कहाँ? माला पहना, माला पहना,
ए अभी हरीश भाई माला।
पहनाओ माला।
তখন তো একটা সংকটময় পরিস্থিতি, হ্যাঁ, বিপজ্জনক অবস্থা, গ্রামে থাকা বিপদ, হ্যাঁ, আমাদের উপর প্রচণ্ড অত্যাচার সিপিএমের কর্মীদের। আজকে তো কোনো কিছু নেই, আজকে বিরাট আনন্দ, আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া আজকে রামচন্দ্র নিজের মন্দিরে ঢুকবে। আমরা চাঁদোয়ার নিচে ওনাকে রেখে এসেছিলাম ওই 1990 6, হ্যাঁ, ঢাঁচা ভেঙা হওয়ার পর চাঁদার নিচে ছিলেন। আজকে এত বছর ভগবান রামচন্দ্র।
সন্ধ্যা কোনার।
শাস্ত্রীজি।
शास्त्री जी आइए।
মানে যেটা বলা হচ্ছে বাবরি মসজিদ, বাবরি মসজিদ বলে তো কোনো কিছু ছিল না। এটা তো কোর্ট তো কখনো বলেনি বাবরি মসজিদ, বিতর্কিত সৌধ। আর বিতর্কিত সৌধ মানে কি, যেটা দেখানো হচ্ছে যে মসজিদ বলে, কিন্তু মসজিদের কোনো অস্তিত্ব ওখানে যে গ্রাউন্ড লেভেল চারটে যে পিলার পরশু পর্যন্ত দেখাচ্ছিল টিভিতে, যে 12টা পিলারের উপরে যেটা দাঁড়িয়ে আছে সেটা পুরোপুরি মন্দির, এবং মন্দিরের সমস্ত চিহ্ন ওখানে রয়েছে।
এই জয়দেব দা।
শুধুমাত্র মাথা মন্দিরের চূড়া ভেঙে গম্বুজ বানিয়ে মসজিদ করে হয়। এটা বিকৃতভাবে প্রচার করা হচ্ছে বাবরি মসজিদ। বাবরি মসজিদ।
22 তারিখ খুব খুশির দিন,
হ্যাঁ, 22 তারিখ খুশির দিন।
কীরকম দেখছেন?
22 তারিখে আমার তো মানে সারা জীবনের সাফল্য এটা অনুভব করছি। হ্যাঁ, তখন যখন ওই টাইমের মধ্যে কষ্ট গেছিলাম, হ্যাঁ, আজকে খুবই আনন্দ অনুভব করছি। হ্যাঁ, যে আজকে আমাদের প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। হ্যাঁ, সেই হিসেবে হ্যাঁ ওখানে যাওয়ার সুযোগ পেয়েছি। হ্যাঁ, সেই জন্য খুব গর্ব অনুভব করছি। হ্যাঁ, হিসেবে
কি নাম আপনার?
আমার নাম সন্ন্যাসী মণ্ডল।
সীতায়া পতয়ে নমঃ। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা।
দোষী
2024 बहुत खुशी का है, बहुत सम्मान का है। भगवान राम आ रहे हैं, राम राज स्थापित होगा।
90 में युवा इस वक्त का परिवेश और आज का परिवेश और जो।
কথা বলতে চান এবং তারা বলেন যে তাদের যে লড়াই, তাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম যেন 22 তারিখে বাস্তব রূপায়িত হবে, বাস্তবায়ন হবে। এর থেকে বড় তো কি আছে? আমরা কথা বলবো তাদের সঙ্গে।